এরপর প্রশ্ন হলো, জন্মনিয়ন্ত্রণ সম্পর্কে ইসলাম কি বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। তোমরা এমন নারীকে বিয়ে করো যে নারী তার মধ্যে অনেক ভালোবাসা থাকে, যে ব্যক্তি স্বামীকে অনেক বেশি ভালোবাসবে বলে মনে হয়, তার বংশের মেয়েদেরকে দেখে অনুমান করা যায় যে বংশের মেয়েদের সন্তান বেশি হয়, ভালো হয়, এরকম মেয়েদেরকে বিয়ে করো, কারণ কিয়ামতের দিন তোমাদের সংখ্যাধিক্য নিয়ে আমি ফখর করবো, গর্ব করবো। এই জন্য সচরাচর এবং সাধারণ অবস্থাতে জন্মনিয়ন্ত্রণ করবেন না একজন মুসলমান। একজন মুসলমান জন্মনিয়ন্ত্রণ করতে পারেন যদি তার এই মুহূর্তে বাচ্চা হলে এই বাচ্চা লালন পালন করতে যে পরিবেশে আছে সেই পরিবেশে হিমশিম খেতে হবে, কঠিন জায়গা, তারা কথার কথা জেলখানাতে আছেন বা এমন জায়গাতে আছেন এখানে বাচ্চা একটা আছে, আরেকটা বাচ্চা হলে তাকে ধরার লোক থাকবে না, মায়ের জন্য কষ্ট হবে, অথবা এই মুহূর্তে বাচ্চা কনসিভ হলে মায়ের স্বাস্থ্যের বড় কোনো ক্ষতি হবে, এক কথায় বড় কোনো বিপদ হতে পারে বা বড় কোনো সমস্যা আছে, এইরকম পরিস্থিতিতে সাময়িক জন্মনিয়ন্ত্রণকে ওলামা একরাম জায়েজ বলেছেন। কিন্তু কি খাওয়াবো, বেতন কম, ইনকাম কম, এই উদ্দেশ্যে বা এই কারণে যদি কেউ জন্মনিয়ন্ত্রণ করেন তাহলে সেটা কোনো আলেমের মতেই জায়েজ নাই। কারণ জন্মনিয়ন্ত্রণ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করবে না, কারণ আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না, তোমাদের এবং সন্তানদের সবার রিজিক বরং আমি দিব। আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুর রিজিক দেন কি দেন না? ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। অতএব এই রিজিকের ভয়ে যারা জন্মনিয়ন্ত্রণ করে এরা আল্লাহর প্রতি সুধারণা রাখে না, তারা আল্লাহকে চিনে না। ইমানদার কখনো এই চিন্তা জন্মনিয়ন্ত্রণ করলে সেটা জায়েজ না, সেটা হারাম। আর যদি স্থায়ী কোনো পদ্ধতি, লাইগেশন ইত্যাদি এই সমস্ত পদ্ধতি অবলম্বন করেন যে স্থায়ীভাবে জন্মনিয়ন্ত্রণ করলেন কখনো আর সন্তান নেওয়া যাবে না, সেটাকে ওলামা একরাম কি বলেন? নাজায়েজ এবং হারাম বলে। শুধুমাত্র সাময়িক সমস্যার ভিত্তিতে, পরিবেশগত কারণে, স্বাস্থ্যগত কারণে আপনি বিভিন্ন বিরতিতে জন্মনিয়ন্ত্রণ করতে পারেন। সেটা 2 বছরের জন্য হতে পারে, 2 মাসের জন্য হতে পারে, যতদিন পর্যন্ত অসুবিধা থাকে ততদিন পর্যন্ত করতে পারেন।